Israel Iran যুদ্ধের মাঝে বা এই আবহে এবার কি Dhaka ও জড়িয়ে পড়ল? ভাবছেন তো কেন এই প্রশ্ন করছি? কারণ ইসরায়েলের হামলায় ইরানের রাজধানী Tehran এ Bangladesh দূতাবাসের কর্মকর্তাদের বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এক কূটনীতিকের বাড়ি। বিবিসির এক প্রতিবেদনে এই বিষয়টি স্পষ্ট করা হয়েছে। সতেরোই জুন এই ঘটনাটি ঘটেছে বা এই হামলাটি হয়েছে। তবে হামলার সময় ওই কূটনীতিক বাড়িতে না থাকায় বরাত জোরে তিনি প্রাণে বেঁচে গেছেন। তবে তার বাসভবন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই কূটনীতিকের নাম ওয়ালিদ ইসলাম। তিনি জানান, তার পুরো বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল এই হামলায়। তিনি আরও বলেন, আশেপাশে আর এখন কিছুই নেই, শুধু কয়েকজন কূটনীতিকের কয়েকটি বাড়ি টিকে রয়েছে, এছাড়া আর কিছু নেই। Tehran এ Bangladesh দূতাবাসের কূটনীতিকরা মূলত জর্ডান নামক একটি এলাকায় বসবাস করতেন। ওই এলাকায় শুধু তাদের বাড়ি নয়, বরং ইরানের রাষ্ট্রীয় টিভির ভবন সহ আরও গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা ছিল। সোমবার ওইসব স্থানেও হামলা চালায় ইসরায়েল। সোমবার দুপুরে Tehran এর তিন নম্বর জেলায় ইসরায়েলি সেনা হামলা ঘোষণা করার পর সেখানকার Bangladesh মিশনে কর্মরত কর্মকর্তা কর্মচারী সহ বাংলাদেশি নাগরিকদের ওই এলাকা থেকে অন্যত্র সরে যাওয়ার নির্দেশ দেয় Dhaka. এরপর Tehran এ অবস্থিত Bangladesh এর দূতাবাস কমপ্লেক্স ছেড়ে চলে যান সেখানকার কর্মীরা। যদিও বর্তমানে তারা Tehran এর জন্য Tehran এর অন্য এলাকায় রয়েছেন, মানে এই পরিস্থিতির জন্য। এরপর মঙ্গলবার বিকেলে Dhaka য় এক সংবাদ সম্মেলনে ভারপ্রাপ্ত বিদেশ দপ্তরের সচিব বা বিদেশ মন্ত্রকের সচিব রুহুল আলম সিদ্দিক বলেন, বাংলাদেশি যারা Tehran এ আছেন তাদের নিয়ে Dhaka উদ্বিগ্ন। তারা হামলায় ক্ষতিগ্রস্ত হতে পারেন, সেই আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বাংলাদেশি দূতাবাসে যারা কাজ করছেন তাদের জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে তারা নিরাপদে থাকতে পারেন। রুহুল আলম সিদ্দিকী ভারপ্রাপ্ত সচিব বিদেশ মন্ত্রকের, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
গতকাল রাতে ইরানের রেডিও ভবনে হামলার সময় আমাদের আটজন বাংলাদেশি ওখানে ছিলেন। তারা সবাই মানে কোনো কোনো ক্ষতিগ্রস্ত হন নাই, সবাই ভালো আছেন। Tehran এ যে বাংলাদেশিরা আছেন এবং আমাদের দূতাবাসে যারা কাজ করছেন তাদেরকে নিরাপদে সরে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছি এবং তাদেরকে নিরাপদে মানে Tehran থেকে দূরে কোথাও কিছু সময়ের জন্য রাখার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি।
Tehran এ বর্তমানে যে চারশো জনের মতো বাংলাদেশি রয়েছেন তারা সবাই অক্ষত রয়েছেন বলে জানিয়েছেন বিদেশ মন্ত্রকের সচিব। এছাড়াও সেখানে অর্থ পাঠানোর উদ্যোগ নিয়েছে Dhaka. সেই নিয়ে রুহুল আলম সিদ্দিকী বলেন, অর্থ পাঠাতে সমস্যা হচ্ছে, আমরা তাও চেষ্টা করছি, ব্যাংকিং চ্যানেল ওখানে কাজ করছে না। কি বলেছেন রুহুল আলম সিদ্দিকী শোনাবো।
আমাদের ওখানে অর্থ প্রেরণ করার অত্যন্ত ডিফিকাল্টি আছে, যে কারণে এই যে এই ইভ্যাকুয়েশনের জন্য বা নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য যে যে অর্থটি লাগবে, অর্থ আমরা পাঠানোর চেষ্টা করছি। ব্যাংকিং চ্যানেল তো ওখানে কাজ করে না, আপনারা জানেন। সেই জন্য এই এই বিষয়টিও আমাদের এই মানে রিলোকেশনে একটু বিলম্বের কারণ হচ্ছে। সংঘাত বন্ধ করে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি।
প্রসঙ্গত, গত শুক্রবার থেকে ইরান এবং ইসরায়েলের মধ্যে অশান্তি চলছে। দু দেশই একে অন্যের উপর হামলা চালাচ্ছে। ইরানের রাজধানী Tehran এবং সংলগ্ন বিভিন্ন অঞ্চলে হামলা হচ্ছে বলে অভিযোগ ইরানের। গত শুক্রবার ইরানের পরমাণু কেন্দ্রগুলিকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি সেনা, প্রত্যাঘাত করে ইরানও। এই অশান্তির জেরে পশ্চিম এশিয়ায় উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয়েছে। দুপক্ষই একে অপরের দিকে অভিযোগের আঙুল তুলছে। ইরানের টানা হামলা জারি রেখেছে ইসরায়েল। একের পর এক মিসাইলের আঘাতে কেঁপে উঠছে Tehran. পাল্টা Tehran এর তরফ থেকে বা ইরানের তরফ থেকেও ইসরায়েলে হামলা চালানো হচ্ছে। জ্বালানি তেলের সংকটও ব্যাপকভাবে দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে Tehran থেকে বের করার জন্য Bangladesh মিশনের সঙ্গে যোগাযোগ করেছেন সেখানে অবস্থানরত বাংলাদেশিরা। অনেকেই ফোন করে কান্নাকাটি করছেন, আর্তনাদ করছেন। Tehran এর বাইরেও বেশ কিছু শহর হামলায় কাঁপছে। এই মুহূর্তে Bangladesh থেকে প্রায় কুড়ি জন চিকিৎসার উদ্দেশ্যে Tehran এ গিয়েছিলেন, তারাও যথেষ্ট ভীত সন্ত্রস্ত, তাদের সঙ্গেও যোগাযোগ রাখা হচ্ছে। Bangladesh থেকে বিভিন্ন সময় পড়াশোনা, ব্যবসা, বাণিজ্য, চাকরি সহ নানা কারণে বহু বাংলাদেশি ইরানে গিয়েছেন। বর্তমানে দেশটিতে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের সংখ্যা প্রায় দু হাজার, যাদের মধ্যে চারশো জন Tehran এ রয়েছেন। জরুরি প্রয়োজনে তারা যেন যোগাযোগ করতে পারেন সেই জন্য হটলাইন নাম্বার চালু করা হয়েছে। Tehran এবং সেখানে কি পরিস্থিতি, বাংলাদেশিরা কিভাবে সেখানে সন্ত্রস্ত আটকে পড়েছেন, এই সংক্রান্ত আপডেট Bangladesh এর বিদেশ মন্ত্রকের তরফ থেকে দেওয়া হয়েছে। ভারপ্রাপ্ত সচিব তিনি এ বিষয়ে Bangladesh এর মিডিয়াকে অবগত করেছেন। কি বলেছেন শোনাবো তার বক্তব্য আরো একবার।
গতকাল রাতে ইরানের রেডিও ভবনে হামলার সময় আমাদের আটজন বাংলাদেশি ওখানে ছিলেন, তারা সবাই মানে কোনো কোনো ক্ষতিগ্রস্ত হন নাই, সবাই ভালো আছেন। Tehran এ যে বাংলাদেশিরা আছেন এবং আমাদের দূতাবাসে যারা কাজ করছেন তাদেরকে নিরাপদে সরে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছি এবং তাদেরকে নিরাপদে মানে Tehran থেকে দূরে কোথাও কিছু সময়ের জন্য রাখার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি।
আমাদের ওখানে অর্থ প্রেরণ করার অত্যন্ত ডিফিকাল্টি আছে, যে কারণে এই যে এই ইভ্যাকুয়েশনের জন্য বা নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য যে যে অর্থটি লাগবে, অর্থ আমরা পাঠানোর চেষ্টা করছি। ব্যাংকিং চ্যানেল তো ওখানে কাজ করে না, আপনারা জানেন। সেই জন্য এই এই বিষয়টিও আমাদের এই মানে রিলোকেশনে একটু বিলম্বের কারণ হচ্ছে। সংঘাত বন্ধ করে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি।
দেখুন, Bangladesh এর নাগরিকরা যারা আটকে পড়েছেন তারা একেবারে সন্ত্রস্ত হয়ে রয়েছেন, কারণ Tehran এ সবথেকে বেশি সমস্যার মুখে পড়তে হচ্ছে Tehran কে, কারণ ইসরায়েলি হামলার টার্গেট হচ্ছে গিয়ে এই Tehran. Tehran এর তিন নম্বর জেলায় ইসরায়েলি সেনার হামলায় সেখানে কিন্তু স্বাভাবিকভাবে Bangladesh মিশনে কর্মরত কর্মকর্তা কর্মচারী সহ বাংলাদেশি নাগরিকরা ওই এলাকা থেকে অন্যত্র সরে যাচ্ছেন, কারণ Dhaka র তরফ থেকে সেই নির্দেশ দেওয়া হয়েছে। এরপর Tehran এ অবস্থিত Bangladesh এর দূতাবাস কমপ্লেক্স ছেড়ে চলে যান সেখানকার কর্মীরাও, যদিও বর্তমানে তারা Tehran এ অন্য এলাকায় রয়েছেন। এরপর মঙ্গলবার বিকেলে Dhaka য় সংবাদ সম্মেলনে ভারপ্রাপ্ত বিদেশ মন্ত্রকের সচিব রুহুল আলম সিদ্দিকী তিনি প্রেস ব্রিফ করেছেন Tehran এ কি সিচুয়েশন সেই সমস্ত নিয়ে। তারা বলছেন যে Bangladesh কিন্তু উদ্বিগ্ন, Dhaka উদ্বিগ্ন এই সিচুয়েশনে। তারা হামলায় ক্ষতিগ্রস্ত হতে পারেন এই আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বাংলাদেশি দূতাবাসে যারা কাজ করেন তাদের জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে তারা নিরাপদে থাকতে পারেন। অন্যদিকে আরও একটা সমস্যার বিষয় হচ্ছে গিয়ে ওখানে যারা বাংলাদেশিরা রয়েছেন তাদের জন্য যে অর্থের যোগান দেওয়া হবে বা অর্থ সাহায্য পাঠানো হবে সেটাও সম্ভব হচ্ছে না, কারণ ব্যাংকিং চ্যানেল কাজ করছে না। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।